আল্লাহ পরিকল্পনা দেখুন যে নবী মুহাম্মদ সাল আলী সাল্লামকে মক্কা থেকে তাড়িয়ে দিচ্ছে মানুষ আল্লাহ রবুল আলমিন সেই মক্কা নবীর পায়ের সামনে এনে দিলেন সুফান মাত্র আট বছরের ব্যবধানে যে বদর যুদ্ধে মুসলিমদেরকে একদম নিঃশেষ করে দেওয়ার প্ল্যান করা হয়েছে ওই বদরেই আল্লাহ রবুল আলমিন আবু জহেল মৃত্যু লিখে রাখলেন যে ইউসুফকে কুয়ায় ফেলে দিল তার ভাইরা সেই ইউসুফকে আল্লাহ পাক সেখান থেকে রাজপ্রাসাদ সেখান থেকে কারাগার সেখান থেকে আবার নিয়ে আসলেন মিশরের পলিটিক্যাল পাওয়ার আল্লাহর পরিকল্পনা যে ইয়াসরিফ একসময় ইহুদিদের দাপটের জায়গা ছিল ওই ইয়াসরিফ মুসলিমদের পরতল কথা করলেন আল্লাহাক হিজরত করিয়া বাদশাহি আবিসিনিয়ায় আমি তো মালয়েশিয়াকে আবিসিনিয়া মনে করি এখানে মাশাআল্লাহ এরকম পরিবেশ আছে শান্তিপূর্ণ ইসলামী পরিবেশ বাদশাহ নাজাসির এরকম পরিবেশ ছিল বাদশাহ নাজাসি কিন্তু মুসলিম ছিল না সে খ্রিস্টান ছিল তারপরেও নবীজি বলতেন বাদশাহাজাসির রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না যদিও সে মুসলিম ছিল না ওখানে ইসলাম নিয়ে গেলেন আল্লাহবাক ওখান থেকে পুরো আফ্রিকা ইসলাম ছড়িয়ে পড়লো সুফহান আল্লাহ এক খালেদ বিন বালিদ রাজি যার হাতে উহুদ যুদ্ধে বহু মুসলিমের প্রাণ গিয়েছে গিয়েছে না সেই মানুষকে আল্লাহ রবুল আলমীর হেদায়ত দিয়ে একশোটা যুদ্ধ করিয়েছেন সুফান আল্লাহাকের পরিকল্পনা আমরা বুঝতে পারবো না আল্লাহ পাকের পরিকল্পনা আমরা বুঝতে পারবো না ওমা ক্যার ওয়া ক্যার আল্লাহ তারা কৌশল করে আল্লাহ পরিকল্পনা করে দেখেন এই যে প্যালেস্টাইন এত সমস্যা করছে না আল্লাহ পাকের কি পরিকল্পনা সুহান আল্লাহ পাক সমস্ত জিউসদেরকে ওইখানে একত্রিত করেছেন কেন জানেন কেন জানেন আল্লাহ পাক এই যে উনিশশো থেকে নিয়ে দুই এই যে সালগুলো চলছে একশো বছর লাস্ট একশো বছরে সারা ওয়ার্ল্ডের জিউসদেরকে ওখানে একত্রিত কেন করেছেন জানেন যেইভাবে আল্লাহ পাক ফেরাউনের দলবলকে লোহিত সাগরে ডুবিয়ে দিয়েছেন ওইভাবে আল্লাহ পাক প্যালেস্টাইনিদের সবাইকে ডুবাবে ইনশাআল্লাহ এটা আল্লাহ পাকের একটা বড় পরিকল্পনা এটা ওরা বুঝতে পারছে না